আজ কৈলাসহর ঊনকোটি জেলা কংগ্রেসের উদ্যোগে একটি বিক্ষোভ প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি গৌরনগর ব্লক অফিসের সামনে থেকে শুরু হয়ে জেলা শাসকের অফিসের সামনে এসে শেষ হয়। মিছিলে অংশগ্রহণকারী মনরেগা বাঁচাও আইন পরিবর্তন করার দাবি জানান এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন। তারা আরও দাবি করেন যে রেগা কর্মীদের অবিলম্বে পেমেন্টের ব্যবস্থা করতে হবে এবং গৌরনগর ব্লকে বিভিন্ন উন্নয়নমূলক কাজ বন্ধ আছে, নতুন কাজ শুরু করতে হবে। মিছিল শেষে দশ সদস্যের এক প্রতিনিধি দল জেলা শাসক তমাল মজুমদারের সাথে ডেপুটেশনে মিলিত হন। প্রতিনিধি দলে ছিলেন কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা, ঊনকোটি জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, প্রদেশ কংগ্রেস সদস্য রুদ্রেন্দ্র ভট্টাচার্য, কংগ্রেস নেতা শ্যামল ভট্টাচার্য, কংগ্রেস নেতা রেণু মিয়া, পিসি সদস্য ওহিদুজ্জামান, গৌরনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান লক্ষ্মী নম এবং কংগ্রেস নেতা আব্দুল হাদি। জেলা শাসক তমাল মজুমদার প্রতিনিধি দলের দাবিগুলো শোনেন এবং আশ্বাস দেন যে তিনি এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
এটা ভারত সরকার সেই নাম পরিবর্তন করে বিবি জি রামজি করেছেন, তার প্রতিবাদে আজকে কৈলাসহর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা জেলা শাসক অফিস প্রাঙ্গণে একটা দর বিক্ষোভ এবং একটা স্মারকলিপি আমরা প্রদান করেছি। আমাদের এই স্মারকলিপি জেলা শাসকের মধ্যে ভারত সরকারের কাছে এটা পাঠানো হবে যে এমজিএম রেগা যেটা বাতিল করেছেন সেই রেগার আইনটা পুনরায় বহাল করার জন্য। এবং এছাড়াও আমরা বিভিন্ন বিভিন্ন এই ব্লকের বিভিন্ন সমস্যাবলী নিয়ে আলোচনা করেছি। আজকে প্রায় ছয় মাস যাবৎ হয়ে গেছে এই ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের এলাকায় রেগার কাজ নাই বললেই চলে। রাজ্য সরকারের বা কেন্দ্র সরকারের তরফ থেকে অর্থ প্রদান করা হচ্ছে না, পাহাড়েও নাই, জল, বিদ্যুৎ এবং খাদ্যেরও সমস্যা দেখা দিয়েছে। এই সমস্ত তথ্য আমরা জেলা শাসকের কাছে আমরা উপস্থাপন করেছি এবং জেলা শাসক এটা আমাদের আশ্বস্ত করেছেন যে উনি সহসাই এগুলোর ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। বিশেষ করে যেটা কনস্ট্রাকশন ওয়ার্ক, এমজিএম রেগার কনস্ট্রাকশন ওয়ার্ক দেখা গেছে দুই হাজার তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ এবং এই দুইটা অর্থ বছরে প্রচুর এমজিএম রেগার কাজ দেওয়া হয়েছে, কিন্তু অর্থ না দেওয়ার কারণে সমস্ত কাজ এবার পেন্ডিং হিসাবে পড়ে আছে। এই ব্যাপারগুলো ওনার দৃষ্টি আকর্ষণ করেছি এবং উনি বলছেন যে উনি দেখবেন এবং বিডিও সাহেবের সঙ্গেও কথা বলবেন বা অন্যান্য যে স্টাফগুলো আছেন, ডিলিং ক্লার্ক আছেন, তাদের সঙ্গে আলাপ করবেন, ঊর্ধ্বতন সঙ্গে আলাপ করে একটা সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। এসবিএম একটা প্রকল্প যেটা কেন্দ্রের তৎকালীন সময়ে মনমোহন সিং সরকার যেটা স্বচ্ছ ভারত অভিযান করেছিলেন, সেই স্বচ্ছ ভারতটা এরা নাম পরিবর্তন করে এসবিএম করেছেন।
এই প্রকল্পে দেখা গেছে যারা দুস্থ গরিব, বিপিএল, প্রায়োরিটি গ্রুপ বা অন্ত্যোদয় পরিবার, তাদেরকে সরকারের তরফ থেকে বারো হাজার টাকা দিয়ে টয়লেট তৈরি করে দেওয়া হয়। আমাদেরকে টার্গেট দুইশো ত্রিশটা দেওয়া হয়েছিল, আমরা সেটা রেজিস্ট্রেশন করে পাঠিয়েছিলাম। এখন দেখা গেছে ওনারা অনেকেই এখন পর্যন্ত টাকা পাচ্ছেন না, অথচ উনি বলছেন যে সমস্ত টাকা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু লোকগুলা এখনো টাকাগুলা পাচ্ছে না। এই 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 ব্যাপারগুলা সহ আরও অন্যান্য ব্যাপার নিয়ে আমরা আলোচনা করেছি। এবং